আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. কি অবস্থা তোমাদের? আজকে তোমাদের সাথে একটা হ্যাক শেয়ার করব, সেটা হচ্ছে পরীক্ষার হলে ভালো কিভাবে করবা, পরীক্ষার হলে ভালো করার স্ট্র্যাটেজিটা আসলে কি, ঠিক আছে? তোমরা দেখবা যারা তোমাদের মধ্যে খুব ভালো পরীক্ষা দেয় এরা বেশ কিছু স্ট্র্যাটেজি ফলো করে, যার কারণে তারা পরীক্ষায় আসলে অনেক বেশি ভালো করে, ঠিক আছে? এখন এই স্ট্র্যাটেজিটা আসলে কি, তাদের অনেক সময় হয় যে না চাইতেও ইনবিল্ট চলে আসে, ঠিক আছে, ইউজ টু হয়ে যায়। সো তুমি যদি সেই স্ট্র্যাটেজি ফলো না করো, ঠিক আছে, অন্তত আজকে যেগুলা বলে দিচ্ছি এগুলা যদি ফলো করো তাহলে দেখা যাবে পরীক্ষার হলে তুমি ভালো করবা, তুমি খাতায় তোমার ডেলিভারিটা ভালো দিয়ে আসবা, ঠিক আছে? তাহলে চলো আমরা শুরু করি। প্রথমেই আমরা একটা জিনিস লিখছি, সেটা হচ্ছে টেনশন করা যাবে না। টেনশন মানে বুঝতে পারতেছো যে এটা ছেলেদের থেকে মেয়েদের অনেক বেশি হয় টেনশন। কি টেনশন? হ্যাঁ, পরীক্ষার হলে গেছে পারবো কি পারবো না, আহ জানা জিনিস, এটা উত্তর এটা হবে না, না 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 না, এটার উত্তর এটা হবে, আহা কি যে করে আসলাম মনে পড়তেছে না। এই যে টেনশনগুলা, এই প্যানিকগুলা পরীক্ষার হলে করা যাবে না। তুমি যতটুকু প্রিপারেশন নিছো, তুমি যতটুকু হচ্ছে বাসা থেকে পড়ে আসছো, তুমি যতটুকু সময় ইফোর্ট দিছো, নিজের প্রিপারেশনের উপর একটু ফেইথ রাখো যে হ্যাঁ আমি যতটুকু পড়ছি আমি ঠিকঠাক মতো পড়ছি, আমার সেই কোশ্চেন্সগুলো যদি আসে আমি ভালো মতো অ্যান্সার করতে পারবো। সো টেনশন করা যাবে না, টেনশন করাই যাবে না। এখন টেনশন করলে কি হয় জানো, তোমার আউটপুট, তুমি যদি এই সেম কোশ্চেনে তুমি যদি 90% ডেলিভার করতে পারতে, এই টেনশনের কারণে এটা তোমার 70%-এ নেমে চলে আসবে, 20% পারফরমেন্স ড্রপ হয়ে যাবে। কিসের কারণে? শুধুমাত্র তোমার টেনশনের কারণে। কিসের জন্য? শুধুমাত্র তোমার টেনশনের কারণে। তাহলে কি টেনশন করা যাবে? টেনশন করা যাবে না। এটা সব বয়সের মানুষের ক্ষেত্রেই সত্য। আসলে টেনশন বা দুশ্চিন্তা করা যাবে না। দুশ্চিন্তা করলে তোমার পারফরমেন্স যতটুকু ভালো হওয়ার কথা পরীক্ষার হলে তুমি তার অর্ধেকও অনেক সময় দিতে পারবা না। তাহলে টেনশন করা যাবে না। তুমি রিল্যাক্স মতো পরীক্ষার হলে যাবা, গিয়ে ঠান্ডা মাথায় বসবা, গিয়ে হচ্ছে আবার এটা কইরো না যে ধরো তুমি বৃত্তি পরীক্ষা দিতে গেছো, দেখতেছো তোমার বন্ধুর সিট তোমার সামনে, ডাকছে, আরে বন্ধু কি খবর, কেমন আছো, এসব কি? তুমি পরীক্ষা দিতে গেছো, তুমি ঠান্ডা থাকবা, তুমি চিল্লাচিল্লি কেন করবা, তুমি জাস্ট যায় চুপচাপ বসবা। এই ধরনের কাজকাম করা যাবে না, ঠিক আছে? এরপরে আসো যে মাথা ঠান্ডা রাখতে হবে। মাথা ঠান্ডা রাখা অনেক বেশি ডিফিকাল্ট এক্সাম হলে। কারণ কি, কোনো একটা সিম্পল কোয়েশ্চেন যদি হচ্ছে তোমার মনে হয় যে বইয়ের বাইরে থেকে হইছে এই, বা হচ্ছে তুমি ম্যাথ করতে যাচ্ছ বা বিজ্ঞানে কিছু একটা ম্যাথ করতে যাচ্ছ বা কোনো একটা জিনিস লিখতে যাচ্ছ, বিক্রিয়া যখন একবার তোমার মাথা থেকে বের হয়ে গেছে, এই যে মাথাটা গরম হইল, পারতেছি না, পারতেছি না। সো এখানে কি করতে হবে? মাথা ঠান্ডা রাখতে হবে। তুমি মাথা ঠান্ডা রাখার একটা এক্সাম্পল সবাই দেয়, সেটা হচ্ছে কি যে তোমরা হয়তো দেখেও থাকলেও দেখে থাকতে পারো, সেটা হচ্ছে স্পেন আর পর্তুগালের খেলা হচ্ছিল, সেখানে ক্রিস্টিয়ানো রোনালদো একটা ডেডলি ফ্রি কিক নেয়, ঠিক আছে? সে ফ্রি কিক নেওয়ার আগে সে কি করতেছিল? নিজের নার্ভটাকে ঠান্ডা করতেছিল কিভাবে? বড় বড় নিঃশ্বাস নিয়ে, ঠিক আছে? এইভাবে। সো ফ্রেনিক স্নায়ু যেটা আছে আর কি, সেটাকে কি করতেছিল? সে ঠান্ডা করতেছিল। বড় বড় নিঃশ্বাস নিবা। যদি কখনো পরীক্ষার হলে মাথা গরম হয়, জাস্ট একটু কাম হওয়ার জন্য একটু বড় বড় নিঃশ্বাস নিবা, তাহলে দেখবা যে তোমার নার্ভটা ঠান্ডা হয়েছে। তুমি যেটা নিয়ে প্যানিক করতেছিলা তুমি আর প্যানিকটা করবা না, তোমার মাথাটা ঠান্ডা হবে। বুঝাইতে পারছি? এরপরে আসো, তাড়াহুড়া করবা না। তাড়াহুড়াটা কি? এটা ছেলেদের ক্ষেত্রে বেশি দেখা যায়। কমন পাইছি আজকে, একদম ফাটায় ফুল পরীক্ষা দিব। আসলে এরকম করতে যায় হয় কি যে তোমার ডেলিভারি যতটুকু দেওয়ার কথা তুমি ততটুকু ডেলিভারি দিতে পারো না, সমস্যা হয় তোমার। তো তাড়াহুড়া করা যাবে না। তুমি পরীক্ষা দিতে গেছো, তোমার কম্পিটিশন হচ্ছে, তোমার সাথে এতটা স্টুডেন্ট বসে আছে যারা তোমার সাথে হচ্ছে কি করতেছে, প্রতিযোগিতা দিচ্ছে, আর তুমি যায় তাড়াহুড়া করতেছো। তাড়াহুড়া করলে কোনো কিছু হবে? তাড়াহুড়া করলে কিচ্ছু হবে না, বারবার বলতেছি, তাড়াহুড়া করলে একটা কিচ্ছু হবে না। জাস্ট ঠান্ডা থাকবা, পরীক্ষার হলে যাবা, রিল্যাক্স মতো থাকবা। পারলে হচ্ছে তুমি সূরা যদি পারো সূরা ইখলাস পড়ো, তুমি যদি পারো সূরা নাস পড়ো, ঠিক আছে? পর দরুদ শরীফ পড়ো, পড়ে নিজেকে একদম রিল্যাক্স, কুল, ঠান্ডা রাখার চেষ্টা করো। তাড়াহুড়া করে কি করবা? তুমি পরীক্ষা দিতেই গেছো 2 ঘন্টার জন্য বা এই স্বল্প সময়ের জন্য, এখন ওই সময় যায় যদি তাড়াহুড়া করো, বৃত্তি পরীক্ষায় তুমি খারাপ করলা, তো লাভ কার হইলো? কার হইতো না। তুমি দিন শেষে এসে বলো, হায় আল্লাহ, ইস, একটু যদি রিল্যাক্স থাকতাম, একটু যদি ঠান্ডা মাথায় পরীক্ষাটা দিতাম, আজকে মনে হয় বৃত্তি চলে আসতো। আমরা যখন জেএসসি পরীক্ষা দিতে গেছি, টু বি অনেস্ট, আমি একদম সত্যি কথা বলি, আমার সিট পড়ছিল হচ্ছে তোমার গভর্নমেন্ট গার্লসে। আমার বাসা থেকে গভর্নমেন্ট গার্লস স্কুলের দূরত্ব হচ্ছে হেঁটে গেলে 5 থেকে 7 মিনিট, ঠিক আছে? তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তো ওই দিন কি করছে, গেট লাগাই দিছে। গেট লাগাই দিছে বলতে যে 9:30টার দিকে গেট লাগাই দিছে, ঠিক আছে? যে 9:30টার পরে কাউকে ঢুকতে দিবে না, গেট লাগাই দিছে। তা আমি যেতে মনে হয় 1-2 মিনিট লেট হয়েছে, গেট লাগাই দিছে। এখন সবাই টেনশন করতেছে, বাসার লোকজনও গেছে যে হ্যাঁ কি হবে কি হবে। ওই মুহূর্ত, অর্থাৎ এই ধরনের এক্সেপশন কেস তো আসতে পারে তোমার, কিন্তু তুমি যদি টেনশন করো, তুমি যদি চিন্তা করো, তুমি যদি এরকম করতেছো যে কি হবে, পরীক্ষা দিতে পারবো? রিল্যাক্স থাকো, পরীক্ষা দিতে পারবা, তোমাকে ঢুকাবে, একটু ঠান্ডা থাকো বাবা। আমি জাস্ট ঠান্ডা আছি, ঠিক আছে, ওকে দেখা যাবে, আল্লাহ ভরসা, ঠিক আছে? ফেইথ রাখতে হবে, ঠিক আছে? কোনো কিছুতেই তাড়াহুড়া করা যাবে না। সেটা তুমি আর একটা জিনিস, সেটা হচ্ছে তাড়াহুড়া বলতে আমরা যখন পরীক্ষার হলে যাই, যাওয়ার আগে তাড়াহুড়া করে জিনিসগুলো ঢুকাই, ঠিক আছে? এই তাড়াহুড়া করে জিনিস ঢুকাইতে যায় তুমি অ্যাডমিট কার্ড মিস করো, অনেক সময় পেন্সিল মিস করে ফেলো, রাবার মিস করে ফেলো। সেই জিনিস করা যাবে না। তুমি পরীক্ষার আগের দিন রাতেই এই সব কিছু গুছায় রাখবা, ঠিক আছে? এরপরে আসো যে কোশ্চিন দিয়ে দিছে, আর কোশ্চিন পায়ে কি তুমি একদম এক নাম্বার থেকে লেখা শুরু করবা? না। কোশ্চিন দিছে, কোশ্চিন দেওয়ার পর তুমি কোশ্চিনটা আগে দেখো যে কোশ্চিনটা কি আসছে, তোমার বীজগণিত থেকে কি আসছে, তোমার জ্যামিতি থেকে কি আসছে, তোমার পাটিগণিত থেকে কি আসছে। সো অবজার্ভ করো কোশ্চিনটা, তুমি ভালো মতো দেখো, দেখার পরে তুমি কি বলে সলিউশন অ্যাটেম্প নাও, কোনো সমস্যা নেই, কিন্তু কোশ্চিনটা আগে ভালো মতো দেখো। এখন কোশ্চিন পায়ে বন্ধুকে এরকম করে উকি দিচ্ছ, কিরে কমন পড়ছে, আরেকজনকে হইছে, এগুলা কি? এই কাজগুলো করা যাবে না, ঠিক আছে? তোমার কোশ্চিন তোমাকে সাইলেন্ট এক্সপেল করে দিলে তুমি কি করবা? কিছু করার থাকবে? কিচ্ছু করার থাকবে না। এই জন্য পরীক্ষার হলে কোশ্চেন দিছে সুন্দর মতো মাথাটা দিয়ে কোশ্চেনটা এমনি দেখবা যে হ্যাঁ এটা কমন পড়ছে, আগে এটা লিখবো, তারপর এটা লিখবো, সাজায় নাও, তারপর লেখা শুরু করো, ঠিক আছে? এরপরে আসো, কি কথা লিখছি যে খাতাতে কাটাকাটি কম করো। খাতাতে তোমরা কাটাকাটি করা কি হবে জানো? ধরো এটা একটা খাতা, তোমরা কোনো একটা জিনিস ভুল করছো এই জায়গাটাতে, এমনি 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 কাটো। কখনো অনেকে এমনি এমনি কাটে, কেউ হয়তো তোমার এমনি এমনি কাটে, কেউ হয়তো এই যে এইভাবে এইভাবে কাটে। হিজিবি, এটা কি ভাই, এইভাবে কেন কাটবা তুমি? তোমার খাতা পরিচ্ছন্ন রাখতে লাগবে। তুমি কোনো একটা জিনিস ভুল হয়ে গেছে এক লাইনে কাটে দাও, ঠিক আছে, এটা ভুল, কিন্তু এত কাটাকাটির দরকার নেই। যেহেতু তোমরা ছোট মানুষ, লেখার মধ্যে অনেক ভুল হতে পারে, তাই বলে তুমি কাটাকাটি বেশি করবা? তুমি কাটার দরকার হইলে একবারে কাটে দাও। যেমন ধরো যে ফরেন, FOREIGNE লিখে দিছি, ধরো আমি বানানটা ভুল লিখছি, তাই বলে কি এখন আমি এমনি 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 কাটবো? না, আমি কাটবো কি হবে এক টান দিয়ে, এটা ভুল হয়েছে এক টানে কেটে দিছি, পরে আমি ঠিক করে লিখছি, অসুবিধা তো নাই, ঠিক আছে? কিন্তু খাতার ভিতর ঘষা মাজা, ঠিক আছে, খাতাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবা, তাহলে ম্যাক্সিমাম নাম্বারটা পাবা আর কি। যতটুকু লিখছো ততটুকু ফুল নাম্বারটাই পাবা। তাহলে পরীক্ষার হলে ভালো করতে হইলে এই কয়টা জিনিস তুমি যদি ভালো মতো ফলো করো, তাহলে দেখা যাবে পরীক্ষার হলে তুমি অনেক ভালো করছো, এক্সামে তোমার ডেলিভারিও ভালো হয়েছে, তোমার রেজাল্টও ভালো হয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।